আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের English second paper পরীক্ষাটা কিন্তু খুব সন্নিকটে। এর জন্য তোমাদের রাইটিং পার্টসে যেহেতু অনেক বড় একটা নাম্বার থাকে এবং এই বিশাল পরিমাণ নাম্বারের জন্য তোমাদের কিছু সাজেশন প্রয়োজন হয় এবং সেই সাজেশনটাই তোমাদের আজকে আমি নিয়ে এসেছি। তো এই সাজেশনে মোটামুটি তোমরা সব রকমের রাইটিং পার্টসই মোটামুটি পেয়ে যাচ্ছ, তো তোমরা দেখে নাও। তো এই হলো তোমাদের আজকের সাজেশন। তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে সাজেশন বিষয়ক বা অন্য কোনো বিষয়ে, তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।